এবারকার বর্ষবরণ একটা ভিন্ন আঙ্গিকে হচ্ছে। এই যে বাংলা নববর্ষ পালন কিংবা বিভিন্ন উৎসব পালন, এটা কিন্তু বাংলাদেশে ভিন্ন মতের মানুষের জন্য অত্যন্ত কষ্টকর ছিল। তো এবারকার মুক্ত বাতাসে আমরা যে বাংলাদেশের গণতন্ত্রের অভিযাত্রায় যে সূচনা করেছি, আমরা সবাইকে নিয়ে সকল ধর্ম বর্ণ নির্বিশেষে বাংলাদেশের যে একটা জাতিসত্তা রয়েছে, সেই জাতিসত্তাকে আমরা নতুন করে উপভোগ করছি দীর্ঘ বৎসর পর। আমরা মনে করি এবারকার এই বর্ষবরণের মধ্য দিয়ে এই বৎসরই হবে বাংলাদেশের গণতন্ত্রের প্রাতিষ্ঠানিকতার বৎসর। এই বাংলা নববর্ষের মধ্যে বাংলাদেশের গণতন্ত্র এবং বাংলাদেশের মানুষের যে ভোটাধিকার হরণ হয়েছিল, ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার মধ্য দিয়ে এবং বাংলাদেশে মানে গণতন্ত্র আবার পুনঃ প্রতিষ্ঠিত হবে। বাংলাদেশ, নতুন বাংলাদেশ, যে সমৃদ্ধির বাংলাদেশ আমরা রিবিল্ড করতে চাচ্ছি, সেই বাংলাদেশ আমরা সবাইকে নিয়ে আমরা রিবিল্ড করতে পারবো। এটাই হচ্ছে আমাদের এবারকার নববর্ষের প্রত্যাশা। এই নববর্ষে এই সময়ে আমরা মনে করি যে সকল সবাক ভেদাভেদ ভুলে গিয়ে দেশের প্রশ্নে আমরা ঐক্যবদ্ধ থাকবো। সব সময় আমাদের মত থাকতে পারে ভিন্ন, পথ থাকতে পারে ভিন্ন, কিন্তু দেশের প্রশ্নে সকল পথ এক হয়ে যাবে এবং দেশটাকে নিয়ে আমরা সবাই সামনে এগিয়ে যাব। ধন্যবাদ।